আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছি। আপনার পরিচয়টা দিয়েন।
আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমার দেশের বাড়ি ফেনী জেলা, ফুলগাজী থানা।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি 19শে আগস্ট 23-এ আমি কুয়েতে আসছি।
19 সালে?
19শে আগস্ট 23।
23 সালে।
23 সাল।
তো কি বিষয়ে আসছেন, কি কত টাকা দিয়ে আসছেন একটু?
আমি তানজিফকো কোম্পানি ক্লিনার বিষয়ে আসছি, আমি হসপিটালে বিষয়ে আসছি।
হুম।
আমি সর্বমোট আমার 7,70,000 খরচ হয়েছে আমার।
স্যালারি কত?
স্যালারি আমার 8 ঘন্টা ডিউটি, আমার 75 দিনার বেতন, যেটা বাংলা 30,000-এর মতন পড়ে, এই আর কি।
হুম। আর যারা আসতে চায় এরকম এরকম বিষয় আর কি, তো তাদের কিরকম বিষয় আসলে ভালো হবে বা কোন কোন বিষয় সুযোগ সুবিধা বেশি কুয়েতে, ক্লিনারে কোন কোন জায়গায় মানে ভালো পজিশন আর কি?
আমি যেটা আসলে 2 বছর উপলব্ধি করতে পারছি সেটা হলো, যদি নিজের আত্মীয় স্বজনের ভিতরে ভালো কোনো কোম্পানিতে, যেরকম আমি আমার আত্মীয় স্বজনের মাধ্যমে আসছি তানজিফকো কোম্পানি, হসপিটাল যে কন্ট্যাক্টটা আছে আলহামদুলিল্লাহ ভালো ক্লিনার সাইডে। আর অন্য অন্য কোম্পানি আমি আরও দেখছি, আরও বহুত কোম্পানি আছে, নাম সবগুলা বলতে গেলে দেখা যাচ্ছে আমাদের সময় লিঙ্গার হয়ে যায়, এই জন্য মানে আরও অনেক কোনো যারা মসজিদের বিষয় আছে, ক্লিন কোম্পানি বা মসজিদের হাজরের বিষয় আসে, আমি মনে করি এটা সবচেয়ে বেটার হবে।
হুম।
কারণ এটার কয়েকটা দিক আছে, আবার থাকা এবং তার পবিত্রতা অর্জন এবং তার দিনের উপরে চলার জন্য আমি মনে করি মসজিদটা বেটার। আমরা হসপিটালে থাকি, আমরা নামাজ পড়ি ঠিক আছে, কিন্তু অনেক সময় যারা তাদের লেট করে যেতে হয়, যারা মসজিদে আসে তারা টাইম টু টাইম, যেটা তকবির উলা বলা হয়, ওখানে নামাজটা আদায় করতে পারে।
হুম।
তা আমাদের মুসলমানের দরকারে আমার ইমান আমলের উপর থাকা। তো এই বিদেশ আসলাম টাকা কামার জন্য, সাথে যদি আমরা নামাজটা ঠিক রাখতে পারি, আমলটা ঠিক রাখতে পারি, তাহলে এটাই বেটার। এই জন্য আমি যারা ক্লিন কোম্পানি আসতে চাচ্ছে, আমি তাদের উপরে মানে তাদের জন্য এটাই আমার বলার যে তারা যেন মসজিদের কন্ট্যাক্টের বিষয়ে আসে, তাহলে আমার মনে হয় বেশি উপকার হবে, দুনিয়াও পাবে প্লাস আখেরাতও পাবে।
আখেরাতও পাবে এবং কি নামাজ বা নিজে সই মানে ইমানটা মজবুত রাখতে পারবে।
এটাই, মসজিদে থাকলে সবসময় নিজের অন্তরকে পরিষ্কার করা যায়।
হুম।
আমি অন্য জায়গা থাকলে দেখা যায় আমি একটা গান চাইতে মন চাইতে চাইতে আমি চাইতে পারি, মোবাইল এখন আমাদের হাতে, ইন্টারনেট সহজ, আমি খারাপ কাজ করতে চাইতেছি সহজ, কিন্তু আমি যখন মসজিদে থাকবো তখন আমার অন্তর কিন্তু এটা সায় দিবে না, তখন আমি এই পবিত্রতা অর্জনটা করতে পারবো।
হুম। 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 সায় দিবেন।
এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যেটা আমার আখেরাত অনন্তকাল যেটা, এটা আমি এখানে পেয়ে যাবো ইনশাআল্লাহ।
আর ইনকামটা কেমন হবে মনে করেন অন্য অন্য সাইডের থেকে আর কি মসজিদে?
আমি যেটা 2 বছর উপলব্ধি করতে পারছি আলহামদুলিল্লাহ, মসজিদে যারা থাকে আলহামদুলিল্লাহ ইনকাম ভালো। বলে বেতন তো কম, বেতন কম এটা ঠিক আছে, বেতন সব ক্লিন কোম্পানি 75 দিনের উপর কোনো দিনারে দেওয়া হয় না, কিন্তু যারা মসজিদে থাকে দেখা যায় আনুষঙ্গিক কিছু আশেপাশে কাজ করতে পারে, আবারও দেখা যায় কুইতিরা কিছু হাদিয়া তোফা দেয়, যার দ্বারা কিছুটা প্লাস হয়।
হুম। হুম। হুম।
হাদিয়া তোফাটা এটা একটা প্লাস, এটা কিন্তু তার আরো কিছু কাজ থাকে যে কাজ তার নিজের ফায়দা হয়।
হুম।
যেমন পায়ে অনেকে যারা পরিচিত আছে আমার, আমি দেখছি আপনার 2 লাখ 2.5 লাখও পাঠাইতে পারে, এটা তাদের জন্য সহজ হয়ে যায়। তা আমার মনে হয় মসজিদের বিষয় আসলে মানে বেশি বেটার, প্লাস টাকা হলো, প্লাস ইমান আমল ঠিক হলো।
মোল্লা কিছু বলবেন?
ভাইজান
ঠিক আছে, শুক্রান।
বলেন, একটু বলেন।
পরিচয় দিয়ে দেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
আপনি পরিচয়টা দিন।
আমার পরিচয়, আমার বাড়ি ফেনীতে।
একই জায়গায়,
একই জায়গা না, আমি ফেনীর মধ্যে।
ফেনীর ভিতরে।
হ্যাঁ, ফেনীর ভিতরে।
তো কতদিন আগে আসছেন আপনি?
আমি এসেছি প্রায় ১ বছর ৩ মাস চলতেছে রানিং।
1 বছর 3 মাস।
হ্যাঁ, ৩ মাস চলতেছে।
আচ্ছা, এখন আপনি 1 বছর 3 মাসে আপনি কিরকম বুঝলেন মানে কুয়েতের সম্পর্কে বা কোন কোন কাজে চাহিদা বেশি?
কুয়েতের মধ্যে সবসাথে চাহিদা বেশি, ধরেন আপনি যদি রঙের কাজটা শিখতে পারেন, এরপরে বর্তমানে ড্রাইভিংটাও চলতেছে মোটামুটি ভালোই। এরপরে ফ্রিজের যেটা ওইটাও ভালো মোটামুটি চলতেছে। এই আর কি, হাতের কাজটা যদি শিখে যদি আসতে পারে ওইটাই বেটার।
বর্তমানে মনে করেন এই 25-এর শেষ পর্যায়ে আর কি। এখন তো মনে করেন যারা পাসপোর্ট জমা দিব তারা তো মনে করেন এই বছর আর নাও আসতে পারে, কারণ কুয়েতের ভিসা বের হতে কিন্তু সময় লাগে।
হ্যাঁ
আর এখন জানেন কি কুয়েতের সম্পূর্ণ সব ধরনের ভিসা চালু আছে,
হ্যাঁ, সব ধরনের সব বিষয় চালু নেই এখন বর্তমানে।
মানে চালু না বন্ধ না, এমন পর্যায়ে আছে আর কি।
হ্যাঁ, এমন পর্যায়ে মধ্যবর্তী অবস্থায় আছে আর কি।
মধ্য অবস্থানে আছে। আর বিশেষ করে মনে করেন আমাদের বাংলাদেশিদের ভিসা বের হতে সময় লাগে প্রচুর, তো এই কারণে বলতেছি 25 সালে হয়তো নাও বের হতে পারে, মানে 26 সালে ইনশাল্লাহ বের হবে আর কি।
হ্যাঁ, সময় লাগে, টাইম লাগে। হ্যাঁ,
তো যারা আসেন মানে চিন্তা ভাবনা করছেন তারা প্রিপারেশন নেন, বা কখন আসতে পারবেন বা কোন বিষয় আসলে ভালো হবে একটু বলেন।
আমি মনে করি হাতের কাজটা, মোট কথা আপনি যদি প্রবাসে আসতে চান, হাতের কাজটা শিখে আসবেন, ইনশাআল্লাহ আপনার এখানে কোনো সমস্যা হবে না। হাতের কাজ শিখা নাই তাহলে আপনার এখানে থাকাটা বা চলাফেরা করাটা অনেক মুশকিল হয়ে যাবে।
হাতের কাজ জানা থাকলে সম্মান আছে এবং কি
হ্যাঁ, যে যে কোনো জায়গায় যাবেন আপনি কাজ পেয়ে যাবেন, কাজ নিয়ে কোনো সমস্যা পড়বেন না যদি হাতের।
আর বিশেষ করে আমি আরেকটা কথা বলি, মনে করেন অনেকে ফ্রি ভিসা আসতে চায়, তো ফ্রি ভিসা বলতে কোনো ভিসা আছে কুয়েতে?
ফ্রি ভিসা বলতে, হ্যাঁ, ভিসা নেই।
কোনো ভিসা নাই, ঠিক আছে। মানে যে কোনো একটা খাদেম ভিসা আসে বা সোনাহালি ভিসা আইসা বাইরে কাজ করে, মালিকরা ফয়দা দিয়ে আর কি।
হ্যাঁ, খাদেম ভিসা আসে, ফ্রি ভিসা ওইটা বলে। ওটা তো অনেক সমস্যা হয়ে যায়, কাজ মিলতে পারে না মিলতে পারে, অনেক মুশকিল হয়ে যায়, থাকা মুশকিল, খাওয়া মুশকিল, অনেক মুশকিল হয়ে যায়।
যাদের আত্মীয় স্বজন আছে বা কাজ জানা আছে তাদের জন্য প্লাস পয়েন্ট।
হ্যাঁ, তাদের জন্য এটা প্লাস পয়েন্ট।
কিন্তু এটা তো আমার প্রায় ভিডিওতে আমি বলি আর কি, অনেকে মনে করে আমি ভিউর জন্য মানে এই কথাগুলো বলি আর কি।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ভিউ কেন, যেটা বাস্তবতা ওইটাই, বিদেশের মাঠে থাকান এটাই।
আর আমি যে এই ধরনের তথ্যগুলো দেই, আপনি তো আমার ভিডিওগুলো দেখেন, তো কেমন হয়?
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আমার তথ্যগুলো কি সত্য নেই?
মোটামুটি হ্যাঁ, আলহামদুলিল্লাহ সত্য। <chuckles>
কারণ আপনি তো আসছেন 1 বছর 3 মাস 15 মাস চলে যেহেতু, তাহলে আপনি মোটামুটি ভালো অভিজ্ঞ আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর কিছু বলবেন নতুনদের উদ্দেশ্যে?
নতুনদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, প্রবাস জীবনে আসতে চান, হাতের কাছে শিখে আসেন। আপনি সব কিছু আপনার জন্য প্লাস পয়েন্ট, যে কোনো জায়গায় যাবেন কাজের মূল্যায়ন পাবেন, এটাই।
যাক, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ইনশাল্লাহ আমি যথাযথ সময় করে আপনাদেরকে রিপ্লাই দেবো। আর যেই কোনো তথ্য জানতে চান বা কমেন্ট করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর আমরা কোন লোকেশনে আছেন একটু বলতে পারবেন?
আমরা এখন মাহবুল্লায় আছি, মাহবুল্লাহ সি সাইডে আছি, ব্লক নাম্বার 3।
মাহবুল্লাহ সি সাইডে। সি সাইডে। আচ্ছা, আপনি তো প্রায় সময় আসেন, কতদিন পর পর আসেন?
আমি এদিকে আসি, আমি প্রায় সময় আসি বলতে আমি এখানে ভাই ব্রাদার আছে, এদের সাথে পরিচিত, দেশ থেকে পরিচিত, একসাথে শিক্ষকতা করছি মাদ্রাসা, এই হিসাবে পরিচিত, এখান থেকে আসা যাওয়া হয় এই আর কি। আমার আত্মীয় স্বজন আছে এখানে, ভাই আছে দুইজন আছে, এদের কাছে আসি, তখন এদিকে একটু ঘোরাফেরা করি আর কি, ভালো লাগে।
আচ্ছা, এই যে 1.5 বছর প্রায় কাছাকাছি চলে, আপনি দেশের কি মিস করেন?
দেশের তো অনেক কিছু মিস করি, মানে ভাষায় প্রকাশ করা সম্ভব না আর কি।
তাই নাকি? আচ্ছা, আমি তো প্রায় ভিডিওতে বলি, মনে করেন যে বিদেশ আসার আগে সবাই নিজে একটা পার্সোনালি একটা অ্যাকাউন্ট খুলে আসার জন্য, কি জন্য বলি একটু বলতে পারবেন?
অনেক কিছু মিস করি। হ্যাঁ, এটাই বেটার। পার্সোনালি অ্যাকাউন্ট করলে এটা অনেক প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্ট। আমি এটাই বলবো, যারা বুঝার তারা আশা করি বুঝে যাবে।
কারণ এটা তো আর ভাঙিয়ে বলতে হবে না, মানে
হ্যাঁ হ্যাঁ, এটা এখন মোটামুটি সবাই বুঝে, দুনিয়া সম্পর্কে সবার ধারণা আছে, আগে বুঝতো না, এখন বুঝতেছে।
আগে বুঝতো না আর কি, আগে বুঝতো না। আর আমি আবার প্রায় ভিডিওতে বলি আর কি, যারা বিদেশে আসলে মনে করেন যে টাকাটা খরচ করে আসে, ওই টাকাটা দেওয়ার পরে সংসারে মনে করেন একটা বিশ বা 15,000 বা 10,000 12,000 যেই টাকাটা খরচ হয়, এর থেকে বেশি টাকা না দিতে আমি নিষেধ করি আর কি।
হ্যাঁ
আমার এই কথাটার সাথে আপনি কেমন?
হ্যাঁ, সংসার না না, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি সাপোর্ট করি এটা। কেন সংসারে যতটুকু প্রয়োজন ততটুকুই দেবে, বাড়তিগুলো আপনি রাখেন, এগুলা সামনে কাজে লাগবে, ভবিষ্যতে কাজে লাগতে পারে।
হুম।
কোনো বড় ধরনের সমস্যা হলে এগুলা তখন এই দিক থেকে ক্যাপচার করতে পারবেন, অন্যের কাছে হাত পাতা লাগবে না, এটাই বেটার।
ওকে, ভালো থাকবেন। আর আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।